আসসালামু আলাইকুম, কানিজ ফাতেমা অর্দা। টাইপ ওয়ান হচ্ছে আবেগের সিদ্ধান্ত সম্বন্ধ এবং অলংকার আবেগ নিয়ে। এই টপিকটাতে, এই টাইপটাতে আমরা আবেগ নিয়ে আলোচনা করব। আবেগের প্রকারভেদ তো আটটা, তার মধ্যে তিনটা প্রকারভেদ নিয়ে আলোচনা করব। তো চলো আমরা দেখি আমাদের প্রথম প্রশ্নে কি বলা আছে। আবেগ শব্দ কিভাবে ব্যবহার করা হয়? স্বাধীনভাবে, অনুমোদিতভাবে, নিয়ন্ত্রিতভাবে, শর্ত সাপেক্ষ। দেখো, আবেগ এমন একটা শব্দ যেটা নিজের অর্থ নিজেই প্রকাশ করতে পারে। আমি যদি বলি ছি ছি মেয়েটা কত সুন্দর, এটা কিন্তু হয় না। কেন হয় না? কারণ ছি ছি এতটাই স্বাধীন, সে নিজে অর্থ প্রকাশ করছে যে এরপর কখনো ভালো কথা হতে পারে না। তো এইটা কি নিজের অর্থ নিজেই আবেগ প্রকাশ করে দেয়। ছি ছি বাহ মানে কি একটা প্রশংসা হবে, সাবাস একটা প্রশংসা হবে। আবেগ নিজের অর্থ নিজেই যেহেতু দিতে পারে, তাই এটাকে বলা যায় স্বাধীনভাবে। আবেগ শব্দ কত ধরনের? আবেগ শব্দ আট ধরনের, আট প্রকার আমি শুরুতেই বলেছি। সম্বোধন আবেগ রয়েছে কোথায়? ডাকার জন্য যেটা আমরা ব্যবহার করে থাকি। দেখো, ওহে কি বলেছি শুনেছো? ওহে বলে কি আমি একজনকে ডাক দিচ্ছি। নিচের কোনটি অলংকার আবেগ? যাকগে ওসব কথা থাক, আহ কি চমৎকার দৃশ্য, ওগো তোরা জয়ধ্বনি কর, হ্যাঁ আমাদের জিততেই হবে। এটা উত্তরটা কি হবে বলো তো? যাকগে ওসব কথা থাক, যাকগে ওসব কথা থাকে বাক্যে কোন আবেগের প্রকাশ পেয়েছে? সিদ্ধান্ত আবেগ, অলংকার আবেগ, বিস্ময় আবেগ, সম্বোধন আবেগ। উত্তর হচ্ছে অলংকার আবেগ। অলংকার আবেগ আছে কোন বাক্যে? আরে তো বাক্যে আরে তুমি আবার কখন এলে? বেশ তবে যাওয়াই যাক, বাহ চমৎকার লিখেছো, দূর এ কথা কি বলতে আছে? এটাই হচ্ছে অলংকার। অনুমোদন, সম্মতি, সমর্থন ইত্যাদি সবগুলোই হচ্ছে আমাদের সিদ্ধান্ত আবেগে পাওয়া যায়। নিচের কোনটি সঠিক? হ্যাঁ সিদ্ধান্ত আবেগ, সাবাস আতঙ্ক আবেগ, আরে করুণা আবেগ, আহা বিস্ময় আবেগ। উত্তর হবে হ্যাঁ সিদ্ধান্ত আবেগ। নিচের কোনটি অলংকার আবেগ? ওহে কি বলেছি শুনছো? না ওকে নিয়ে আর পারি না। আরে তুমি আবার কখন এলে? ধুর পাগল, এ দেখো এ কথা কি বলতে আছে? এটাই হচ্ছে আমাদের অলংকার। সম্বোধন ডাকার জন্য আর কি। যাকগে ওসব কথা থাক, আহ কি চমৎকার দৃশ্য, ওগো তোরা জয়ধ্বনি কর। ওগো হচ্ছে কি একটা ডাকার উদ্দেশ্যে কাউকে বলা। ধুর এসব কথা কি আর বলতে আছে? এটা দেখেই বোঝা যাচ্ছে অলংকার। অলংকার কি করে? কথাকে আরো মার্জিত করে, আরো শুনতে সুন্দর দেখ শোনায়, ঠিক আছে? অলংকার এমন কোনো বিশেষ অর্থ প্রকাশ করে না। ওগো তোরা জয়ধ্বনি কর, এ বাক্যে কোন ধরনের আবেগ বসেছে? সম্বোধন আবেগ, প্রশংসা আবেগ, বিস্ময় আবেগ, অলংকার আবেগ। উত্তর হচ্ছে সম্বোধন আবেগ। হে বন্ধু তোমাকে অভিনন্দন বাক্যটিতে কোন আবেগের ক্ষেত্রে প্রযোজ্য? সম্বোধন আবেগ, প্রশংসা আবেগ, বিস্ময় আবেগ, অলংকার আবেগ। সম্বোধন আবেগ। জ্বালা তোমাকে নিয়ে আর পারি না, বাক্যে শব্দের কি ব্যবহার হয়েছে? অনুকার, সম্মচি, সমুচ্চয়ী, অনুসর্গ নাকি আবেগ? উত্তর হচ্ছে আবেগ, একটা বিরক্ত প্রকাশ করা। নিচের কোন বাক্য অলংকার আবেগ আছে? বাহ চমৎকার লিখেছো, আরে তুমি আবার কখন এলে? যাকগে ওসব কথা থাক, বেশ তবে যাওয়াই যাক, যাকগে ওসব কথা থাক। যে শব্দ সম্বোধন বা আহ্বান করার ক্ষেত্রে ব্যবহার করা হয় সেটাকে অবশ্যই কি বলবে? সম্বোধন আবেগ বলবে। খুবই সহজ। তো সকলকে অসংখ্য ধন্যবাদ। এর পরের টাইপে বাকি যে পাঁচটা প্রকারভেদ আছে সেটা নিয়ে আলোচনা করব। আজকের ক্লাসটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।